মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নামীয় আসামি, তিরিশ নম্বর আসামি উনি।
আলামত বা কোনো কিছু জব্দ করা সম্ভব হয়েছে কিনা, আগ্নেয়াস্ত্র বা অন্যান্য কিছু?
আমরা বলেছি যে আমরা ওই মোবাইল, তার ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করেছি, ল্যাপটপ একটা জব্দ করেছি।
ভোল পাল্টে হাসিনাকে ফ্যাসিস্ট বললেন তুরিন আফরোজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আব্দুল জব্বার নামে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এই সময় শুনানিতে তিনি বলেন, আমি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় ছয় বছর ধরে চাকরি থেকে বঞ্চিত। মঙ্গলবার দুপুর একটার দিকে তুরিন আফরোজকে আদালতে হাজির করে ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। এরপর দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে ঢাকার additional chief metropolitan magistrate Zakir হোসেইনের আদালতে উত্তরা পশ্চিম থানা পুলিশ আসামিকে তুলে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক সুমন মিয়া। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor P P Omar Faruk Faruqui রিমান্ডের জোর দাবি জানান। এ সময় তুরিন আফরোজের মনোনীত কোনো আইনজীবী ছিল না, তাই বিচারক আসামিকেই তার পক্ষে কথা বলতে বলেন। এই সময় তুরিন আফরোজ বলেন, মাননীয় স্যার, আমি দুই তিন মিনিট যতটুকু পারব কথা বলতে চাই। হত্যা চেষ্টার ঘটনাটি চার আগস্টে, এ সময় আমার অপারেশন হয়, টিউমার অপারেশন। আমি সকল ডাক্তারি রিপোর্ট দিতে পারব। আমি চার বছর ধরে মিডিয়ায় কিছু বলিনি বা লিখিনি। আমি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় ছয় বছর ধরে চাকরি থেকে বঞ্চিত, তবে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমি তদন্ত কর্মকর্তাকে সহযোগিতা করব। আশা করছি আমি ন্যায়বিচার পাব। শুনানি শেষে বিচারক তাকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত সোমবার রাতে উত্তরার একটি বাসায় অভিযান চালিয়ে তুরিন আফরোজকে গ্রেফতার করা হয়। জানা যায়, গত পাঁচ আগস্ট দুপুর বারোটার দিকে আব্দুল জব্বার উত্তরা পশ্চিম থানাধীন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ওপর বিএনএস সেন্টারের সামনে গুলিবিদ্ধ হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন তিনি। গত সাতাশে মার্চ উত্তরা পশ্চিম থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ পঞ্চাশ জনের নাম উল্লেখ করে এবং একশো থেকে একশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা মামলাটি দায়ের করেন এজাহারনামীয় ত্রিশ নং আসামি তুরিন আফরোজ।